জামায়াত ইসলামের যে ছাত্র সংগঠন ইসলামী ছাত্রশিবির, তাদের যে বিজয়, এটি রীতিমতো ভূমিধস বিজয়। যারা জামাত এবং শিবির সম্পর্কে জানেন কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের যে কর্মকাণ্ড, এগুলো সম্পর্কে যারা ওয়াকিফহাল ছিলেন, তারা সবাই জানতেন যে ফলাফল এমনটি হবে। অনেকে বলেছেন, অনেকে বলেননি। আমি ব্যক্তিগতভাবে 2012 সনে এই বিষয়টি যখন প্রথম জানলাম জেলখানাতে বসে, যে তাদের ব্যাপক প্রস্তুতি, তো জেল থেকে বের হয়ে আমি বাংলাদেশ প্রতিদিন পত্রিকাতে, নয়াদিগন্ততে এই ঘটনাগুলো লিখেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে তাদের ছাত্রদের মধ্যে, শিক্ষকদের মধ্যে যে সংখ্যাধিক্য, তাদের যে রিক্রুটমেন্ট এবং তাদের যে দাওয়াতি কর্মকাণ্ড এবং সেখানে তারা যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে নার্সিং করছে, সেক্ষেত্রে জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের ধারণা, বিশ্বাস, পুলিশ যদি নিউট্রাল থাকে তাহলে ছাত্রলীগ এবং ছাত্রদল এই দুটো শক্তি যদি একত্র হয়, এক ঘন্টা শিবিরের সঙ্গে তারা পারবে না। কি করতে? মারামারি করে, শক্তি প্রদর্শন করে, কৌশল করে তারা এক ঘন্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিকতে পারবে না। এবং এই বক্তব্য আমি শুনেছিলাম জনাব যাকে বলা হয় মীর কাসিম আলী সাহেবের মুখে। উনি আর আমি পাশাপাশি থাকতাম, উনি আমাকে এই কথাগুলো বলেছিলেন। উনি এখন প্রয়াত, কিন্তু উনি যতদিন জীবিত ছিলেন, আমি জেল থেকে বেরোই এটা বাংলাদেশ প্রতিদিন পত্রিকাতে প্রথমত সাংবাদিক লিখেছিলাম, পরে আবার একটা আমার যে কারাগারের জীবন নিয়ে একটা লেখা লিখেছিলাম, এমপির কারাদহন, ওটা ধারাবাহিকভাবে বাংলাদেশ প্রতিদিন পত্রিকাতে প্রতিদিন ফার্স্ট পেজে ছাপা হতো। এবং ওটা তখন তো বাংলাদেশ প্রতিদিন মানে তখন থেকে এখনও পর্যন্ত বাংলাদেশের এক নম্বর ওয়েল সার্কুলেট পত্রিকা। তো যারা পড়েছেন তারা তো সবাই জানেন। কিন্তু দুর্ভাগ্য যে আওয়ামী লীগের যে কর্তা ব্যক্তি, আমার আশা ছিল যে তারা আমাকে জিজ্ঞাসা করবেন বা জেলখানার মধ্যে কি হচ্ছে সেটা বোঝার চেষ্টা করবেন। এখন বাংলাদেশে যা কিছু হচ্ছে সেটা আপনি পত্রপত্রিকা আমার দেশ বলেন, নয়াদিগন্ত বলেন, বা সচিবালয় বলেন, বাইরে যারা ইউটিউবার রয়েছেন জামাতের পক্ষে যে কাজগুলো করছেন, তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জামাতের যে সম্পর্ক, তারা একসঙ্গে শেখ হাসিনা পতনে কিভাবে লবিস্ট ফার্ম নিয়োগ করেছে, ইউরোপ এবং আমেরিকাতে যুগপৎভাবে কীভাবে কাজগুলো করেছে, এই পুরো বিষয়টি আমি কিন্তু একেবারে জেনে এসেছিলাম 2012 সনে। এবং আমি যতটা সম্ভব ইঙ্গিত দিয়ে সেগুলো প্রকাশ করেছিলাম খোলামেলাভাবে, এবং এটা বই আকারে এখনও মার্কেটে আছে। কিন্তু দুর্ভাগ্য, আওয়ামী লীগের কোনো লোক সেটা পড়েছে কিনা আমি বলতে পারবো না, বা পড়লেও সেটা গুরুত্ব দেওয়ার প্রয়োজন মনে করেছে কিনা আমি বলতে পারবো না। কিন্তু বাস্তবতা হলো যে আওয়ামী লীগের যে পতন, আওয়ামী লীগের পতন আসলে জামাতের হাতে হয়েছে, এটা হলো বাস্তবতা। পুরো জিনিসগুলো মানে মাস্টার মাইন্ড হিসেবে জামাত যে কাজগুলো করেছে, যার প্রস্তুতির কথা আমি সেই 2012 সনে দেখেছিলাম, শুনেছিলাম, সেটার বাস্তব রূপ যখন 2025-24 সনে আমি দেখলাম, আমি আশ্চর্য হইনি। আবার দেখুন যে এই যে ডাকসু নির্বাচনে যে ফলাফল হলো, যারা বিএনপিপন্থী লোকজন আছেন বা যারা মুক্তিযুদ্ধপন্থী লোকজন আছেন, তারা সবাই নানা রকম আবেগ, অনুভূতি, প্রেডিকশন তাদের সামাজিক মাধ্যমে দিয়েছেন। আমি কিন্তু একটাও মন্তব্য করিনি, জাস্ট একটা মন্তব্য করিনি। তো আমার জানা ছিল যে এরকম একটা ফলাফল হবে। এখন বক্তব্যটা হলো যে ফলাফলটা হলো, এই ফলাফলের ভবিষ্যৎটা কি বা কেন হলো। আমি যেটা বলতে চাই যে 1971 সনের পরে যখন জামাত ব্যান্ড হয়ে গেল এবং পরবর্তীতে যখন ছাত্রশিবির, আগে যেটা মানে ছাত্রশিবির তো স্বাধীন বাংলাদেশে হয়েছে, সেই ছাত্রশিবির প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এখন অবধি প্রায় 50 বছর হয়ে গেছে। তো কোনো বিশ্ববিদ্যালয়, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, এমনকি মাদ্রাসাগুলোতেও তাদেরকে আসলে কাজ করতে দেওয়া হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কত শিবিরের নেতা, তারা যে কত মার খেয়েছেন, অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, সেটা বলার মতো নয়। আমি একজন ভদ্রলোকের নাম বলি, আমাদের এলাকায় বাড়ি। তো তিনি যাকে বলা হয়, নাম বলবো না, পরবর্তীতে একটা ব্যাংকের ডিএমডি হয়েছিলেন বা এডিশনাল ম্যানেজিং ডিরেক্টর হয়েছিলেন। তো ঢাকা কলেজে আমাদের বড় ভাই ছিলেন। তো খুব মারলো একবার, ছাত্রলীগের ছেলেরা মারলো, ছাত্রদলের ছেলেরা মারলো, তিনি শুধু হাসতেন। এরপরে তিনি আবার ইউনিভার্সিটি এসে কতবার মার খেলেন, একবার ইলেকশনও করলেন, কিন্তু কোনোদিন জোরে একটা কথা বলেননি, কারোর বিরুদ্ধে অভিযোগ করেননি, শুধু মার খেয়েছেন আর শিবির করেছেন, পরে জামাত করেছেন এবং ওটা করেই একটা ব্যাংকের এডিশনাল ম্যানেজিং ডিরেক্টর হিসেবে রিটায়ার্ড করেছেন। জামাতের কাছ থেকে তিনি কি নিয়েছেন, কি পেয়েছেন, এটা আমি বলতে পারবো না, কিন্তু ওই ভদ্রলোকের মতো এরকম আরও শত শত হাজার হাজার জামাতের নেতাকর্মী যাদের জীবনটা শুরু হয়েছিল শিবির দিয়ে, মার খেয়েছেন, জেলে গিয়েছেন, বিনিময়ে কিছু পাননি, জামাত করেছেন, জেলে গিয়েছেন, কর্মজীবন লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, জেলে গিয়েছেন, অনেকে মরে গিয়েছেন, কিন্তু কোনো অভিযোগ রেখে যাননি। কিন্তু তার ছেলে সন্তানদেরকে আবার শিবিরে ভর্তি করিয়ে গেছেন যে তোমরা আমার মরার পরে শিবিরে যেও এবং জামাতে যেও। তো এই যে 50 বছরের যে একটা ধারাবাহিকতা, এই ধারাবাহিকতাটা জামাত এবং শিবির পথে প্রান্তরে, মাঠে ঘাটে সব জায়গাতে তারা এটা বজায় রেখেছে। আপনি সমালোচনা করেন, গালি দেন, রাজাকার বলেন, আলবদর বলেন, যা কিছু বলেন না কেন সেটা আপনি বলতে পারেন, কিন্তু তারা তাদের যে অভীষ্ট লক্ষ্য তার থেকে একটু বিচ্যুত হয়নি। তাদের বিশ্বাস কখনো কমেনি, আস্থা কখনো কমেনি। ঘোরতর বিপদের দিনেও তারা একবারও নিজেদের নসিবকে বা কপালকে তারা, তকদিরকে তারা দায়ী করেনি। ফলে কি হলো, আজকে সারা বাংলাদেশে তাদের যে রমরমা একটা অবস্থা, সেই রমরমা অবস্থাটা এখনো পর্যন্ত আমরা অনুধাবন করতে পারছি না তৃণমূলে। যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন হবে, এটাও কিন্তু খুব অল্প কিছু লোকজন ছাড়া মোরলেস সবাই কল্পনাই করতে পারেননি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা এই অবস্থা করবে। একইভাবে বিভিন্ন এলাকার যে নির্বাচনী এলাকাতে তারা যে প্রচারণা চালাচ্ছে, আমি আমার নির্বাচনী এলাকার কথা বলি, গলাচিপা এবং দশমিনা। আমি যখন এমপি হলাম 2008 সনে, তখন দেখলাম যে তারা সাকুল্যে হাজার 3-4 লোক গলাচিপা দশমিনাতে জামাত শিবির করেন এবং মানে তারা ওই জামাত শিবির করেন, কোনোদিন মাথা উঁচু করে দাঁড়ান না। এর মধ্যে আমি 4-5 জনকে চিনতাম। এখন যিনি জেলা জামাতের আমির, তিনি একটা কলেজের শিক্ষক ছিলেন। তো আমি যখন হলাম, তাকে মারবে, সবাই মারবে, মানে তাকে মেরেই ফেলবে, এরকম একটা অবস্থা। উনি ওখানে শাহ আলম সাহেব, প্রফেসর শাহ আলম। তো আমি একদিন তাকে ডাকিয়ে আনলাম, এনে আমি বললাম যে আপনি আমার সঙ্গে চলেন, এবং প্রতিদিন পুলিশের যে ওসি তাকে বললাম যে শাহ আলম সাহেবকে নিয়ে আমার বাসায় আসবেন এবং আমার সঙ্গে ব্যাডমিন্টন খেলবেন। উনি খুব ভালো ব্যাডমিন্টন খেলেন। তো ওই অবস্থাতে তাকে প্রোটেকশন দিলাম। এর বাইরে অন্যান্য যে কয়জন ছিলেন, যারা মূলত একটি মাদ্রাসার স্কুলের প্রধান শিক্ষক, একটা মাদ্রাসার প্রিন্সিপাল, তো তারা খুব সাবধানে জামাত করতেন, এত সাবধানে যে বলার মতো নয়। তা আমি ধারণা করলাম যে হাইয়েস্ট 3000 লোকের বেশি জামাতের কর্মী হবে না গলাচিপা দশমিনাতে, এবং ওটা দ্বিতীয় টুঙ্গিপাড়া। ওখানে আওয়ামী লীগের বাইরে জামাতের মানে যখন ছিল 3000, চরমোনাইয়ের ছিল 15,000 ভোট, ওখানে চরমোনাইয়ের ভোট বেশি। আর যেটা বলা হয় শর্ষিনা পীর সাহেব, তাদেরও 15,000-এর মতো ভোট আছে, যারা সবসময় আওয়ামী লীগকে ভোট দেয়, এরা চরমোনাইয়ের পীর সাহেবের মুরিদ। আর জামাতের বাইরে ওখানে বিএনপির যে ভোট 2008 সনে, এটা ছিল 60 থেকে 65 হাজার, 60 থেকে 65 হাজার। এবং 2008 সনে যে নির্বাচনটা খুবই প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হয়েছিল, এখন এর চেয়ে আর হয় না। এর কারণ হলো যিনি বিএনপির প্রার্থী ছিলেন তিনি আমার মামার শ্বশুর শাহজাহান খান, এবং বিএনপি ওই এলাকাতে তিনিই প্রতিষ্ঠা করেছিলেন। আর আমি তো আওয়ামী লীগ থেকে গেলাম, তো ওই বছর সবচেয়ে বেশি কালেকশন হয়েছে। তো সেক্ষেত্রে উনি ভোট যেটা পেয়েছিলেন সম্ভবত 62 বা 65 হাজারের মতো ভোট পেয়েছিলেন, ওটাই আসলে বিএনপির সর্বোচ্চ ভোট ওখানে। আর আমি যেটা পেয়েছিলাম সেটা হলো 1 লক্ষ 25,000 বা 22,000-এর মতো ভোট। আর তো এখানে মোটামুটি যারা নিউট্রাল ভোট ছিল 1020 ভোট, এটা আমি নতুন প্রার্থী ছিলাম, সেখানে নতুন আসছে, আলটিমেটলি ওখানে 1 লাখ ভোট তখন ওই সময়টাতে আওয়ামী লীগের ছিল। এখন কি অবস্থা আছে সেটা আমি জানি না। তা আমি 2018 সনে যখন বিএনপির মনোনয়ন নিয়ে গেলাম তখন সঙ্গত কারণেই জামাতের যারা লোকজন তারা সবাই এলেন এবং তারা নিজেরাই তখন বললেন যে তাদের এখন 15 থেকে 20 হাজার ভোট গলাচিপা দশমিনাতে আছে। এবং যে পরিমাণ জামাতের লোক আমার কাছে এলেন ওই সময়টিতে, আমি দেখলাম বিএনপির লোকের চাইতে জামাতের লোক কোনো অংশে কম নয়। তাদের উৎসাহ, উদ্দীপনা, ইনভেস্টমেন্ট, ডেডিকেশন, রাত্রি 1টা 1:30টার সময় তারা দল বেঁধে 100-150 চলে আসছেন। তো এত অল্প সময়ের মধ্যে, বিশেষ করে 14 থেকে একেবারে 18, এই 4 বছরের মধ্যে এদের এত উন্নয়ন, আমি খুব অবাক হয়ে গেলাম। আর গত 4-5 দিন আগে আমার এলাকা থেকে একজন লোক টেলিফোন করে বলল যে ভাই কি বলবো, ওরে ভাই রে আমার, চারিদিকে শুধু জামাত আর জামাত, জামাত ছাড়া কোনো লোক নেই, বাড়ি বাড়ি শুধু জামাত আর জামাত। আর বাউফলের কথা তো বলাই যাচ্ছে না। বাউফলে ওখানে ডাক্তার মাসুদ আছেন, ডক্টর মাসুদ, তো বললো যে ওখানে তিনি চোখ বুজে হয়ে যাবেন, ওখানে বিএনপি আওয়ামী লীগ কোনো ব্যাপারই না, ওখানে শুধু জামাত আর জামাত। কিন্তু যে গলাচিপা দশমিনাতে আওয়ামী লীগ ছাড়া অন্য